কোহলিদের সাজঘরে হঠাৎ হাজির ধোনি, মাহিকে দেখে কি করল বেঙ্গালুরু শিবির? আগামী শনিবার আইপিএল এর গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্লে অফে ওঠার জন্য শনিবার বেঙ্গালুরু বাইশ গজে জিততেই হবে। একই পরিস্থিতি দুই শিবিরে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বৃহস্পতিবার হঠাৎ প্রতিপক্ষ শিবিরে হাজির মহেন্দ্র সিং ধোনি। আইপিএল এর লিগ পর্বের শেষ ম্যাচ খেলতে বেঙ্গালুরু পৌঁছে গিয়েছে চেন্নাই। বৃহস্পতিবার দুই দলের অনুশীলন ছিল চেন্নাস্বামী স্টেডিয়ামে। তখনই এক সুযোগে প্রতিপক্ষ দলের সাজঘরে হঠাৎ চলে যান ধোনি। তাকে স্বাগত জানান বেঙ্গালুরুর ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফেরা। চা পান করতে করতে সকলে কিছুক্ষণ গল্পে মেতে ওঠেন। ধোনিকে চা দিয়ে আপ্যায়নের ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছেন আরসিবি কর্তৃপক্ষ। আইপিএলে তেরোটি ম্যাচ খেলে চেন্নাইয়ের সংগ্রহ চোদ্দ পয়েন্ট। সমসংখ্যক ম্যাচে বিরাট কোহলিদের সংগ্রহ বারো পয়েন্ট। শনিবার চেন্নাই জিতলে প্লে অফে চলে যাবে। বেঙ্গালুরু শুধু জিতলেই হবে না, নেট রান রেট ভালো করতে হবে চোদ্দ পয়েন্ট নিয়ে প্লে অফে যেতে হলে। প্রথমে ব্যাট করলে চেন্নাইকে আঠেরো রানে হারাতে হবে কোহলিদের। আবার পরে ব্যাট করলে ধোনিদের আঠেরো দশমিক দুই ওভারে টপকে যেতে হবে বেঙ্গালুরুকে। ক্রিকেট প্রেমীদের একাংশ মনে করছে এবারের আইপিএল এর পর অবসর ঘোষণা করতে পারেন ধোনি। ক্রিকেটার হিসেবে আর দেখা যাবে না ভারতকে দুটো বিশ্বকাপ দেওয়া প্রাক্তন অধিনায়ককে। তাই আইপিএল এর সব মাঠেই ধোনিকে দেখতে ভিড় জমাচ্ছেন তার ভক্তরা। Bureau report, U J News.